আসসালামু আলাইকুম। আজ ঘুরে আসলাম, ঘুরতে আসলাম হাতির ঝিল চত্বরে। বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি। দেখুন পাশে রাস্তা, কত সুন্দর গাড়ির রাস্তা,
ওই
লোকজন বসে রয়েছে। দেখুন এই গাছটা কত সুন্দর ফুল ফুল পড়ে রয়েছে, গাছও আছে, গাছটা ভালো লাগছে। হ্যাঁ, পাশে তাল গাছ, তাল গাছগুলো অনেক গ্রোথ। এগুলা আগে শুনেছি যে তাল গাছ নাকি বড় হয় না সহজে, এখানে তো এগুলো কতদিন হলো উদ্বোধন করছে, বেশি দিন হয়নি তো। দেখুন তাল গাছের গ্রোথ, মনে হয় লাফিয়ে লাফিয়ে বড় হচ্ছে। বাহ, গাছগুলো মরে গেছে আবার, যত্নের অভাব একটু আছে। দেখুন গাড়ি কিন্তু এটা তো যাচ্ছে, আবার ওটা আবার ডাউন হচ্ছে। বৃষ্টি পাইছে, পাতাগুলো স্বচ্ছ। দেখুন যে মনোরম পরিবেশ, এখানে সবসময় থাকতেই মন চাবে। আপনি এখানে আসলে এক প্রকৃতি প্রেমে পড়ে যাবেন, এখানে এখান থেকে যেতেই মন চাবে না আপনার, এত সুন্দর পরিবেশ। আর অথচ প্রকল্প করার আগে এখানে আসাই যেত না, এত বিশ্রী গন্ধ ছিল এখানে, কারণ তখন এই লেকটা অনেক নোংরা পানিতে ভরা ছিল। আর এখন তো পরিবেশ ভালো দেওয়া হয়েছে, পরিবেশের সাথে খাপ খেয়ে নিয়েছে, মানিয়ে নিয়েছে। দেখুন গাছগুলোর চেহারা কি, দেখুন পরিবেশ একদম অসাম ভিউ। দেখুন ভিউ, মনে হবে পাহাড়, দেখুন পাহাড় মতো লাগছে প্রায়। দেখুন তারা কেমনে সাইকেল চালায়, দেখুন আগে চাকা জাগিয়ে দিয়ে পরে প্যাডেল মতো। দেখুন এই যে আগের চাকা জাগিয়ে দিয়ে পুরো যাবে, একবার দান্দাই নিয়ে আবার সব বুঝতে হয়ে গেছে। মানে ভালো সাইকেল ড্রাইভ না করতে পারলে এগুলা কিন্তু করতে পারবো না, ভালো সাইকেল চালাতে পারে তাই করা সম্ভব। এটা ভাইরাল ব্রিজ, এটা একটা ভাইরাল ব্রিজ, এটা কিন্তু সবাই দেখেছেন ইউটিউব, ফেসবুক সবখানেই। দেখুন ভিউটা অসাম ভিউ। বিকালবেলা যদি আপনারা এখানে আসেন, এখান থেকে আপনার যেতেই মন চাবে না, এক প্রকৃতির প্রেমে ভরে যাবেন আপনারা। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। দেখুন ভিউ, আকাশে মেঘ, বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।